একঘেয়েমি মাছের ঝোল কিংবা ঝাল খেতে ভালো না লাগলে মাছের এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন। এই রেসিপিটা বাড়িতে যখনই করবেন তখনই কিন্তু সকলেই আঙুল চেটে পুটে খাবে, এটুকু আমি কথা দিতে পারি। আর এই রেসিপিটা যতটা বানানো সহজ ততটাই কিন্তু খেতে মজাদার। নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি মাছের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আমার আজকের রেসিপি মাছের ভর্তা। তো বন্ধুরা, মাছের ভর্তা বানানোর জন্য আমি এখানে একটা তেলাপিয়া মাছ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মাছ নিয়ে নেবেন, তবে তেলাপিয়া মাছ দিয়ে করলে কিন্তু এটা বেশ ভালো লাগে। তারপর মাছটাকে ধুয়ে পরিষ্কার করে মাছের মধ্যে একটুখানি কাট লাগিয়ে নিয়েছি, যাতে মাছের ভেতরে ভালো মতো নুন ঝাল মশলা সমস্ত ঢুকে যায়। এরপরে নিয়েছি তিনটে পরিমাণ বেগুন, আর এখানে মাছটার মধ্যে কিন্তু ভালো করে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর একটু রসুন বাটা আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে রাখবো। আর মাথায় রাখতে হবে খুব ভালো করে কিন্তু এই মশলাটা মাখাতে হবে, যাতে মাছটার মধ্যে খুব ভালো মতো ঢুকে যায়। আর মাছটা মাখিয়ে কিন্তু আমি দু থেকে তিন মিনিট রেখে দেবো, যাতে মাছটার মধ্যে কিন্তু ভালো মতো নুন ঝাল মশলা ঢুকে যায়। এরপরে কিন্তু সরাসরি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে কয়েকটা শুকনো লঙ্কা। আমি এখানে চারটে পরিমাণ দিয়েছি একটা মাছের জন্য। আপনারা যদি একটু ঝাল বেশি খান তাহলে আর কয়টা দিতে পারেন, আপনাদের যেরকম পছন্দ। এরপর শুকনো লঙ্কাগুলো একটু লাল লাল করে ভেজে তুলে রাখলাম। তারপরে ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম আবারও একটু সর্ষের তেল। এরপর তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করে কিন্তু দিয়ে দিয়েছি আমি তেলাপিয়া মাছটা। এরপর কিন্তু মাছটাকে খুব ভালো করে উল্টে পাল্টে আমি কড়া করে ভেজে নেব। যেহেতু মাছ ভর্তা করব তার জন্য কিন্তু মাছটাকে খুব ভালো করে ভাজতে হবে, যাতে একটুও কাঁচা ভাব না থাকে। তারপরে ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি পাশে দিয়ে দিলাম তিনটে পরিমাণ বেগুন। আমি এখানে তিনটে বেগুন দিয়েছি, একটা মাছ দিয়েছি বলে আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপর কিন্তু মাছ আর বেগুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বেগুনটা বেশ কড়া করে ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু আমি বেগুনগুলো তেল ছেঁকে তুলে রাখছি। আর মাছটাকে কিন্তু আমি আরেকটু ভেজে নেব, যাতে মাছটা একেবারে পোড়া পোড়া হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু আমি তুলে একটু ঠান্ডা করে নেব। যেহেতু মাছটা বাছতে হবে তাই একটুখানি ঠান্ডা করে নিলে ভালো হয়। তো দেখুন মাছটা ঠান্ডা হয়ে গেছে। প্রায় আমি তিন থেকে চার মিনিট মাছটাকে ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে একটু লবণ নিয়ে নিয়েছি। তারপরে শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ডলে ডলে মেখে এরপরে বেগুনগুলোও ভালো মতো মেখে নিলাম। তারপরে আমি মাছগুলো কিন্তু ভালো মতো বেছে নিচ্ছি যাতে একটাও কাটা না থাকে। খুবই সাবধানে বেছে নিচ্ছি আমি মাছগুলোকে। আর আপনারা সকলেই জানেন তেলাপিয়া মাছের কাঁটা কিন্তু ভীষণই শক্ত হয়, তাই আস্তে আস্তে বেছে নিলাম। এরপরে কিন্তু বাছা কমপ্লিট মাছ বাছা। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর একটু ধনে পাতা কুচি। ব্যাস, আর কিন্তু কিছু দেওয়ার নেই। এরপর কিন্তু ভালো করে মেখে নিতে হবে, আর ভালো করে মেখে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই মাছ ভর্তার রেসিপিটা। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই এইভাবে মাছ ভর্তাটা তৈরি করে দেখবেন, গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আপনারা একটা মাছ করলেই কিন্তু তিন চারজন মিলে খেতে পারবেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।